যাদের মাধ্যমে এই দুনিয়ার বিভিন্ন ভূখণ্ডে ইসলামকে প্রচার প্রসারিত করা হচ্ছে, সে আলেমদেরকে নিয়ে গত দুদিন আগে যে ঘটনা ঘটেছে, এটা সত্যি খুব দুঃখজনক ব্যাপার। কত বড় জালেম হলে, কত বড় নাফরমান হলে একজন আলেমকে অকথ্য ভাষায়, যেটা আসলে মুখে উচ্চারণ করাও যায় না, এরকম ভাষায় গালিগালাজ করতে পারে, ঠিক কিনা? তার চেয়ে জালেম আর কেউ হতে পারে? যারা আল্লাহর কোরআনের দাওয়াত দিয়ে বেড়ায়, যাদের কারণে তোমার বাবা মার বিবাহ বৈধ হয়েছিল, যার কারণে তুমি জন্মানোর পরে তোমার কানের ভিতরে এই কালেমার আওয়াজ পৌঁছেছিল, তুমি তাকে গালি দাও, তোমার চাইতে নাফরমান আর কেউ হতে পারে না, ঠিক কিনা? তো যেই কাজটা করুক, কোন দল বুঝি না, কোন মত বুঝি না, কোন পার্সনকে আমরা চিনি না, আমরা চিনি শুধুমাত্র আল্লাহ কোরআন এবং নবীর যার আদর্শে আদর্শবান ব্যক্তি, আমরা তাদেরকে শুধুমাত্র চিনি, ঠিক কিনা? আর যেই হোক, সে যে কোনো দর্শের মতাদর্শের মানুষ হতে পারে, সেটা আমাদের দেখার বিষয় না। আমার প্রিয় ভাইরা, কথা মনোযোগ দিতে হবে। বিগত বিগত ষোলো বছর বিগত ষোলো বছরের জালেম আপনারা দেখেছেন, কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি করেছিল, করেছিল না? লাভ কি হলো? আমরা সবাই তো তখন এক ছিলাম, একদিকে জালেম আর আরেকদিকে পৃথিবীর বাংলাদেশের সমস্ত জনগণ একদিকে, দল মত নির্বিশেষে সবাই জালেমের বিরুদ্ধে ছিল। কেন ছিল? তারা তারাও তো ঠিক এই কাজটাই করত, আলেমদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছিল। এই জন্যই তো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা প্ল্যাটফর্মে এসে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই জালেমের পরাজয় পরাজিত হয়েছিল, হয়েছিল না? আবার যদি সেই জালেমের কাজগুলা বাংলার জমিনে হতে থাকে, সেদিন বেশি দূরে নয়। এখনো যারা ধানের মধ্যে চিটা আছে, এদেরকেও বাছাই করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ একটাই, দুইটাই দল থাকবে, দুইটাই দল থাকবে। একটা হচ্ছে যারা ইমানের উপরে থাকবে, ইসলামের পথে থাকবে, মুমিন মুত্তাকিন, আর একটা দল থাকবে হলো কাফের, ঠিক কিনা?
দুইটা দল, এর বাইরে আর কেউ বাংলার জমিনে থাকতে পারবে না। তো যাই হোক, আসলে কথা এগুলো নিয়ে বলতে হবে আমাদের। আমরা নামাজের রস শুনি, আমরা রোজার রস শুনি, কিন্তু যে আলেমদের কারণে আজকের এই বাংলার জমিন কেন তথা সারা বিশ্বে কোরআনের বাণী প্রসার প্রচারিত হচ্ছে, তাদের বারবার কেন তারা নিষ্পেষিত, কেন তারা নির্যাতিত? আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা পরীক্ষা। আমাদের জন্য কি পরীক্ষা? যারা মুমিন, যারা মুত্তাকি, তাদেরকে এরকম ভাবে পরীক্ষা করা হবে। ষোলো বছর পরীক্ষা দেন না আপনারা? ষোলো বছর পরীক্ষা দিয়েছিলেন? যারা হকের পথে ছিল তারা এরকম ভাবে কি দিয়েছে? পরীক্ষা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা ঈমান এনেছো, তোমরা ঈমান এনেছো, এটা বললেই কি তোমরা জান্নাতে চলে যাবে? যে আমি ঈমান এনেছি, আমি মুসলমান, এটা বললেই কি তুমি জান্নাতে চলে যাবে? তোমাকে কি পরীক্ষা করা হবে না? কথা বলেন, পরীক্ষা করা হবে না? আমি ছাত্র, যদি পরীক্ষাই না থাকে তাহলে আমি কেমন ছাত্র, ভালো নাকি খারাপ, এটা আইডেন্টিফাই কিভাবে করা হবে? এজন্য যারা ঈমান এনেছে, আহাসিবান নাস আইয়ুতরাকু, যারা ঈমান এনেছে তারা তাদেরকে পরীক্ষা করা হবে বিভিন্নভাবে। পরীক্ষাটা কেমন হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, যারা আমি আল্লাহর উপর বিশ্বাস করেছো, তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। তোমরা সত্যি সত্যি ঈমান এনেছো নাকি তোমরা মিথ্যাচার করছো, তোমাদের ঈমানের পরিপক্কতা কতটুকু, এটার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কি করবেন? পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিব। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদের ভয় দিবেন না, ভয় দিবেন যারা জালিম, যারা বেঈমান, যারা ইসলাম বিদ্বেষী, তাদের মাধ্যমে বিভিন্ন হামলা মামলা নির্যাতন দিয়ে আমাদেরকে ভয় দেওয়া হবে। এরকম ঠিক কিনা? এখন আমি যদি ইমানদার হই, আমি যদি মুত্তাকি হই, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলো তাদের অভিভাবক যারা আমি আল্লাহর উপর ঈমান নিয়ে আসবে, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে, আমি তাদের অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন। এজন্য ভয় পাওয়া যাবে না। মাঝে মধ্যে এরকম আঘাত আসবে ইসলামের উপরে, আগেও ছিল, এখনো আসবে, ভবিষ্যতেও আসতে থাকবে। এজন্য আমি কথাটা বললাম এই কারণে যে আমাদেরকে সাবধান হতে হবে। ভাই, দুনিয়াতে সারা জীবন থাকা যাবে না, সারা জীবন থাকা যাবে?
দলীয় মতাদর্শ থাকবেই, দিন শেষে আপনি একজন মুসলমান। আপনি কি মুসলমান? আপনাকে আগে প্রায়োরিটি দিতে হবে আপনার মুসলমানিত্বকে। আপনার দল থাকতে পারে, আপনার আইডল থাকতে পারে, কিন্তু আপনি মুসলমান, আপনাকে একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এটাই বাস্তবতা। এটাকে কেউ অ্যাভয়েড করতে পারবে না। পারবে? মৃত্যুকে কেউ কি অ্যাভয়েড করতে পারবে? পারবে না। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমার দ্বারা কোনো আলেমের অসম্মান না হয়। আর এই দিনই কাজে খবরদার খবরদার কেউ কোনো বাধা দিবেন না। অনেকে আছে আজকে, বিগত ষোলো বছরও দেখেছি আমরা, এখনো দেখতেছি, যারা এই দিনই কাজে আলেম ওলামাদেরকে বাধা প্রদান করছে। কি করছে? বাধা দিচ্ছে না? বাধা দিচ্ছে না? কথা বলে বাধা দেয় না? আলেমদেরকে দেয়। এদের সম্পর্কে আল্লাহ কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজান ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে বাধা প্রদান করবে, আমার পথে যারা মানুষকে দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার কাজ এরকম, আমার এই দাওয়াতি কাজে যারা বাধা প্রদান করবে, তারা কিয়ামতের ময়দানে কাফের হয়ে মুনাফিক হয়ে আমার দরবারে তারা তাদেরকে উঠানো হবে। নাউজুবিল্লাহ বলবেন না? কথা আপনারা বোঝেন? কথাগুলো বোঝেন? আমি যে কথাগুলো বলি আপনারা বোঝেন তো? বোঝার চেষ্টা করতে হবে। শুধুমাত্র ঘটনা বলে একটু কান্না করে হাসি ঠাট্টা দিয়ে মনোরঞ্জন করা আসলে কোরআনের তো উদ্দেশ্য না। এই কোরআন এসেছে আমাদের হিদায়াতের জন্য। এজন্য সব রকম ভাবে কোরআনকে বুঝতে হবে, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে কোরআনকে বুঝতে হবে। আপনি এক পাশে হয়ে, এখানে পার্শিয়ালিটির কোনো সুযোগ নাই। শুধু ঢালা ভাবে আপনি নামাজের কথা বলবেন, ঢালা ভাবে আপনি হজের কথা বলবেন, ঢালা ভাবে দান সাদকার কথা বলবেন, কিন্তু আজকে যারা আলেমদের আলেমদেরকে অত্যাচার করা হচ্ছে, এদের এদের বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনি কিসের মুসলমান? এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দ্বীনের পথে বাধা প্রদান করবে, যারা যেসব মানুষগুলো আমার পথে আহ্বান করবে, এই আহ্বান করার সময় যদি তুমি এই কাজে বাধা প্রদান করো, তুমি কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এজন্য আমরা খবরদার আলেমদের সাথে বেয়াদবি করা যাবে না। বেয়াদবি করা যাবে? বেয়াদবি করা যাবে না। দেখেন, এই ইসলাম আমরা বুঝি নাই। ইসলাম কেউ কি নিজে নিজে বুঝতে পারে? উত্তর দিতে হবে, ইসলাম কেউ কি নিজে নিজে বুঝতে পারে? পারে না। কি করি আমরা? যখন একটা বাচ্চা সন্তান বা বাচ্চা থাকে, আমরা একজন আলেম দিয়ে তাকে কোরআন শিক্ষা দেই, দেই না? একজন আলেম দিয়ে কোরআন শিক্ষা দেই, একজন আলেম দিয়ে হাদিস শিক্ষা দেই, একজন আলেম দিয়ে নামাজ শিক্ষা দেই। তাহলে আলেম সব জায়গায় দরকার, আবার সে আলেমকে গালিগালাজ করি, আমাদের মিনিমাম লজ্জা থাকা দরকার, ঠিক কিনা? যাই হোক, আমার আজকে টপিক ছিল আসলে গত জুমায় আমি কথা বলেছিলাম যে জুলুম সম্পর্কে। এই জুলুমে আমি কোরআন এবং হাদিস থেকে আটটা প্রকার আমি বের করেছিলাম। কয়েক কয়টা প্রকার? আটটা প্রকার। আট ভাবে মানুষকে জুলুম করা যায়। কয়ভাবে? আট ভাবে। শুধুমাত্র মার দিয়ে জুলুম না, আমরা নিজের অজান্তে অনেক জুলুম করি, আমার পরিবারের উপরে, আমার অধীনস্থদের উপরে, মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে মানুষকে জেলে ভরে আমরা মানুষের উপর জুলুম করি, কিন্তু আমরা সেটা বুঝতেও পারি না। আর আল্লাহ বলে, যারা জুলুম করবে, অত্যাচার করবে, তাদের অবস্থান কোথায় হবে? কথা বলেন, তাদের অবস্থান কোথায়? জাহান্নাম। জাহান্নাম নিকৃষ্টতম জায়গা। আমি গত জুমায় কথা বলেছিলাম জুলুমের দুইটা প্রকার নিয়ে। কয়টা প্রকার নিয়ে? দুইটা। কারো কি মনে আছে? কেউ বলতে পারবে? এটা একটা কোরআনের ক্লাস। এটা কিসের ক্লাস?